নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের পর্ষদ টেস্ট পেপারের পেজ নম্বর 124, 126, 129 ও 132 এই চারটি পেজের এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরবো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা এক নজরে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। তোমাদের 124 পেজে যে এমসিকিউ প্রশ্ন রয়েছে তার উত্তর তোমাদের পিছনে দেওয়া রয়েছে, তাই তোমাদের আমি উত্তরগুলো দিলাম না, তোমরা ওখান থেকে দেখে নেবে। তোমরা বিভাগ খ থেকে দেখে নাও 125 পেজ। প্রথমে রয়েছে দুয়ের দাগের একের প্রশ্ন, Letters from a father's to his daughter গ্রন্থের লেখককে? ডক্টর জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো। অন্নদা মঙ্গল। পরের প্রশ্ন, কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? 1936 খ্রিস্টাব্দের লখনৌতে। এরপরে তোমাদের উপবিভাগ দুইয়ের দুই ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথমে রয়েছে 19 শতকের বাংলার নবজাগরণকে অনিল শীল এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, ঠিক। পরের প্রশ্ন, স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, ভুল। ল্যান্ডহোল্ডার সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, ঠিক। আসামের কনকলতা বড়ুয়া আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, ভুল, কারণ ওটা আইন অমান্য হবে না, ভারত ছাড় আন্দোলন হলে তখন ঠিক হতো। এরপরে দেখানো দুইয়ের তিন অর্থাৎ স্তম্ভ মেলাও। প্রথমে রয়েছে একাডেমিক অ্যাসোসিয়েশন ডিরোজিও হবে, British India Society William Adam, Indian League Sisir Kumar Ghosh, Dawn Society Satish Chandra Mukhopadhyay. এরপরে তোমাদের উপবিভাগ দুইয়ের পাঁচ বিবৃতি রয়েছে। প্রথমে রয়েছে বিবৃতি, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ, ব্যাখ্যা দুই হবে, পোশাক থেকে ব্যক্তির সামাজিক অবস্থান রুচির পরিচয় পাওয়া যায়। বিবৃতি দুই, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, ব্যাখ্যা দুই হবে, বাংলার সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। বিবৃতি তিন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, ব্যাখ্যা তিন হবে, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। বিবৃতি চার, তিলক স্বরাজ তহবিলে নারীরা তাদের অর্থ ও অলঙ্কার দান করেন, ব্যাখ্যা তিন, অসহযোগ আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য। এরপরে তোমরা দেখে নাও নেক্সট পেজ অর্থাৎ 126 পেজ।
তোমাদের 126 পেজে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে। তারপরে তোমাদের 127 পেজে রয়েছে এসিকিউ প্রশ্ন উত্তরগুলো, তোমরা দেখে নাও। বিভাগ খ, প্রথমে রয়েছে উপবিভাগ 2-এর 1, 2-এর 1 একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কার জন্মদিন জাতীয় ক্রীড়া দিবস রূপে পালিত হয়? ধ্যানচাঁদ। দুইয়ের প্রশ্ন, ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ। তিনের প্রশ্ন, বঙ্গভঙ্গ কবে রদ হয়? 1911 খ্রিস্টাব্দে। প্রীতিলতা ওয়াদ্দেদারের ছদ্মনাম কি? ফুলতার। এরপর রয়েছে উপবিভাগ 2-এর 2, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমডি উপাধি পান চন্দ্রকুমার দে। ঠিক, অবশ্যই ঠিক হবে। তোমাকে আমি সালটাও ব্যাকেটে লিখে নিয়েছি, কোন সময় বা কোন সালে তিনি এমডি উপাধি ধারণ করেছিল বা পেয়েছিলেন, 1862 খ্রিস্টাব্দে। প্রথম বলেছে, প্রথম হলে হবে চন্দ্রকুমার দে, যদি বলে দ্বিতীয়, দ্বিতীয় হলে হবে নীলরতন সরকার, আর যদি হচ্ছে তৃতীয় বলে প্রফুল্লচন্দ্র ঘোষ। অবশ্যই তোমরা মনে রাখবে। এরপরে তোমাদের পরবর্তী প্রশ্ন, ভারত সভা কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক, কলকাতায় অ্যালবার্ট হলে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে নেক্সট 128 পেজে তোমরা দেখে নাও, পরের প্রশ্ন রয়েছে ঠিক বা ভুল। উদ্বোধন পত্রিকায় বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়। ঠিক। পরের প্রশ্ন, বুড়িবালামের যুদ্ধ চন্দ্রশেখর আজাদের নেতৃত্ব হয়েছিল। ভুল, কারণ ওটা বাঘা যতীনের নেতৃত্ব হয়েছিল। এরপর রয়েছে তোমাদের স্তম্ভ মেলাও। রাধাকান্ত দেব শব্দ কল্পদ্রুম, রোগ শেষ চাইবাসা যুদ্ধ, কুনওয়ার সিং সিপাহী বিদ্রোহ, বেঞ্জামিন ব্রাডলি কমিউনিস্ট নেতা। এরপরে তোমাদের উপবিভাগ 2-এর 5 বিবৃতি। প্রথমে রয়েছে আত্মজীবনী ও স্মৃতিকথা আধুনিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ উপাদান রূপে স্বীকৃতি বা স্বীকৃত। ব্যাখ্যা 2 হবে, এগুলিতে সমসাময়িককালের কথা তুলে ধরা হয়েছে বলে গুরুত্ব লাভ করেছে। পরের বিবৃতি, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে। ব্যাখ্যা 2, ইংরেজরা কম খরচে কেরানিকুল তৈরি করতে চেয়েছিল। বিবৃতি 3, 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা 3 হবে, বিশ্বভারতীকে তিনি বিশ্বভারতীয় মিলন ভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। বিবৃতি 4, স্বাধীনতা লাভের পর গোয়া, দমন, দিউ, দাদরা ও নগর হাভেলিতে পর্তুগিজদের আধিপত্য বজায় ছিল। ব্যাখ্যা 3, এই দেশীয় রাজ্যগুলি পর্তুগিজদের শাসনাধীনে ছিল। এরপর তোমাদের পরবর্তী পেজ তোমরা দেখে নাও, 129 পেজ। তোমাদের 129 পেজে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে। পরবর্তী পেজ অর্থাৎ তোমরা 130 পেজ দেখো। বিভাগ খ, প্রথমে রয়েছে প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম রাজা হরিশ্চন্দ্র। আমি তোমাদের ব্যাকেটে সাল লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। হকি জাদুঘর কাকে বলে? ধ্যানচাঁদকে বলে। প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম বেঙ্গল গেজেট। পরের প্রশ্ন, বাংলার ওয়াট টাইলার নামে কারা পরিচিত? বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। এরপর তোমাদের উপবিভাগ 2-এর 2, ঠিক বা ভুল নির্ণয় করো।
প্রথম প্রশ্ন, মিরাত উল আকবর পত্রিকাটি রামমোহন কর্তৃক প্রকাশিত, ঠিক। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ, ওয়াহাবি ও ফরাজি আন্দোলন ছিল মুসলিম সম্প্রদায়ের পুনরুজ্জীবনবাদী আন্দোলন, ঠিক। পরবর্তী প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র দ্বারা ভারতীয়দের দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, ভুল। এরপর তোমাদের রয়েছে উপবিভাগ দুয়ের তিন, দেখে নাও তোমরা ম্যাচটি, অর্থাৎ কেশবচন্দ্র সেন হবে নবাবী দান, কোল বিদ্রোহ হবে 1831 খ্রিস্টাব্দে, উইলিয়াম কেরি হবে শ্রীরামপুর মিশন, বিশ্বভারতীয় কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয় 1951। এরপর তোমাদের বিবৃতিগুলো দেখে নাও, অর্থাৎ 131 পেজ দেখে নাও। 131 পেজে তোমরা বিবৃতিগুলো দেখে নাও। প্রথম বিবৃতি রয়েছে, ভারতীয়রা সাইমন কমিশনকে বর্জন করেছিলেন, ব্যাখ্যা 1, এই কমিশনে কোনো ভারতীয় ছিল না। পরবর্তী বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, ব্যাখ্যা 3, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না বা ঘটাতো না। বিবৃতি 3, বারদৌলির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করে, ব্যাখ্যা 2, তার সুদক্ষ নেতৃত্বে মহিলারা অভিভূত হয়েছিল। পরবর্তী বিবৃতি, সরকার 1905 সালে কার্লাইল সার্কুলার ঘোষণা করে, ব্যাখ্যা 2, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। এরপরে তোমাদের পরবর্তী পেজ দেখে নাও, 132 পেজ, অর্থাৎ আজকে তোমাদের আলোচনার শেষ পেজ। 132 পেজে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, তোমরা 133 পেজ দেখো। 133 পেজে তোমাদের বিভাগ খ রয়েছে। প্রথমে দেখে নাও, অ্যাপ্পিকো আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? কর্ণাটক রাজ্যে। পরবর্তী প্রশ্ন, কে 19 শতকের নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন? বিনয় ঘোষ। মনে রাখবো অবশ্যই, গুরুত্বপূর্ণ প্রশ্ন। গোরা উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? স্বদেশী বা বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমিতে। বকস্ত আন্দোলন কোথায় শুরু হয়? বিহার। বিহারের বিশেষত মুঙ্গেরে হয়েছিল, গোয়াতে হয়েছিল, মনে রাখবে। আচ্ছা, এরপর তোমাদের ঠিক বা ভুল, গোলাপি শহর নামে পরিচিত জয়পুর ঠিক। রংপুর বিদ্রোহ হয়েছিল 1883 খ্রিস্টাব্দে, ভুল। বাংলার ক্যাস্টন বলা হয় পঞ্চানন কর্মকারকে, ভুল। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু, ঠিক। এরপর তোমাদের ম্যাচ রয়েছে, দেখে নাও, নীলদর্পণ দীনবন্ধু মিত্র, কোল বিদ্রোহ জোয়া ভগত, তারপর রয়েছে friend of India Serampore missionary, Milan Mandir Anandamohan Basu. এরপরে দেখে নাও তোমাদের বিবৃতি। প্রথম বিবৃতি রয়েছে, 1872 খ্রিস্টাব্দে সরকার 3 আইন পাস করে, ব্যাখ্যা 1 হবে, ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে সরকার এই আইন পাস করে। তারপর রয়েছে বিবৃতি 2, সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানির শাসনের অবসান হয়, ব্যাখ্যা 3 হবে, ব্রিটিশ সরকার বুঝেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে সুবিশাল ভারতে শাসনভার দেওয়া ঠিক হবে না।
দেখে নাও, বিবৃতি 3, 1921 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনকে একা আন্দোলন বলা হয়। ব্যাখ্যা 2 হবে, কৃষকদের মধ্যে ঐক্য বা একতা থেকে এই আন্দোলনের সূচনা হয়েছিল। বিবৃতি 4, রশিদ আলী দিবস পালনের পরেই বোম্বেতে নৌ বিদ্রোহ শুরু হয়েছিল। ব্যাখ্যা 2, রশিদ আলীর সাজা ঘোষণার ব্যাপক উত্তেজনা ছড়ায়। তোমাদের আজকে আমি এই পর্ষদ টেস্ট পেপারে 4টি পেজ প্রশ্নের উত্তর সলভ করলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এবং তোমরা যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের হচ্ছে পরবর্তী পেজগুলো আমি তোমাদের যত তাড়াতাড়ি পারি আপলোড করব। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।